দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সরি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, এ দাঁত হয়েছে, দাঁত হয়েছে, দুই দাঁত, দুই দাঁত। কত চাইছেন ভাই? কত চাইলে? চুরাশি ফের কেন? আর মামা কত কইছেন? তিয়াত্তর, তিয়াত্তর।
হ্যাঁ মুরব্বী কি কন দিবে? কত কত দিবে? চার হাজার দেওয়া যাবে? হ্যাঁ কত? হ্যাঁ
তোমরা খুবই গাব আছেন, আমাকেও গাবি, তোমরা আমরা গাবো।
গাবিলেন তো সকাল থেকে,
সকাল থেকে গাবে না, সময় হলে আপনার চলে যাবে।
হ্যাঁ
আপনার
বয়স দুই দাঁত আছে না?
দেখা দাও, দেখাও দেখাও। হ্যাঁ দুই দাঁত।
কি? আরে দাও কত? হ্যাঁ পাঁচ হাজার দিবে? হ্যাঁ না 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 না, খরচ আছে একটা পাঁচ হাজার খরচ। পাঁচ হাজার যা
কত কত? ছিয়াত্তর হাজার। দর্শক শুনছেন, ছিয়াত্তর হাজার। কতটুকু ওজন হবে?
দিবে ধরেন একশো কেজি।
ঢিপে একশো কেজি। আচ্ছা, কোথায় যাবে এগুলো?
সৌদি প্রবাসী বড় ভাই,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গাজীপুর
গাজীপুর পুবাইল।
পুবাইল, গাজীপুর পুবাইল।
এই বড় ভাই বলছে উনি তো আসবে কিভাবে, আট আট হাজার কিলোমিটার দূরে আসবে।
মানে উনি উনি তো আসেন নাই। আচ্ছা, তো
এখন উনি বিশ্বাস করে দিছে টাকা।
কতগুলা গরুর অর্ডার দিছে?
এক গাড়ি,
এক গাড়ি। আচ্ছা,
এক গাড়িতে যা ধরে বিশটা আঠারো বিশটা যা ধরে।
হ্যাঁ, মানে কেমন রেঞ্জের গরু?
উনি সত্তর থেকে আশি পঁচাশি হাইস।
সত্তর থেকে আশি। আচ্ছা, সত্তর থেকে পঁচাশির মধ্যে, এর এর উপরে না।
হ্যাঁ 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 এর মধ্যে না। আর উনি ওনার কুরবানির জন্য নেবে বড়।
আচ্ছা আচ্ছা, ওনার কুরবানির জন্য বড়।
এগুলা ওনার বন্ধু, ওনার বন্ধু বান্ধব এলাকায় আছে, ওনারা হলে ওনাকে বলছে যে আপনার যদি হাতে লোক থাকে তাহলে আমাদেরকে মানে হাসাইতে হবে না, তো থাকলে কিনে দিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জন্য ভাই বলছে যে
দেন তাহলে। আচ্ছা, একটা হইলো কেবল প্রথম এটা বহনি, বহনি।
আর আগামাথা তো গরু কিনা যাবে না, বুঝেন নাই, একটু পরে আসলে আসলে
আচ্ছা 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 আচ্ছা, দেখি তারপরে আর কি দেখতেছেন দেখি।
দেখাও দেখাও দাঁত দেখাও।
দেখি যাবে দোয়া যাবে যাবে দোয়া
একটা করে পাঁচ সাত হাজার টাকা খরচ হচ্ছে।
কত কত? চার হাজার।
দিবেন চুয়াত্তর হাজার।
চুয়াত্তর। চুয়াত্তর। কত চাচ্ছে? কত চাচ্ছে?
উনি লাস্টে সাত হাজার।
সাত হাজার।
এই গরুগুলা যদি প্যাকেজে কিনতে যায় তাহলে আশি বিরাশি হাজার করে কিনতে হবে।
হুম, কত কইছেন? পঁচাত্তর।
বান্দা
দাঁতটা দেখ, দাঁতটা দেখ, দাঁত দাঁত।
দাঁত আছে হে, দাঁত দেখে দিব হে। বান্দি দাঁতটা দেখে দিলে তো হয়। এমন দেখা আমরা বান্দি হবে। হ্যাঁ দেখো,
হুম, দুই দাঁত।
এই মারো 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 মারো, দাও দাও।
পঁচাশি করবো পঁচাশি। হ্যাঁ পঁচাশি করবো।
আচ্ছা তাহলে দুইটা হইলো, এটা কত হইলো?
এ উনি তো সাত হাজার কম দেয় না, সাড়ে সাত হাজার,
সাড়ে সাত সাত হাজার কই আছে আমরা চোদ্দ ঘুরেছে
সাত হাজার টাকায়।
সাত হাজার।
সাত হাজার পাঁচশো কইছে ভাই ওরা।
আচ্ছা
আর বন্ধু লোক আর কি বলবো, বন্ধু লোক।
কি লোক? এ তোমার বয়স কত হে?
এ আমার বয়স হলো বাউন্ন হে, আমার বয়স পঞ্চাশ বন্ধুওয়ালা হবে না কেন হবে না?
এ তাহলে আর আমার বয়স কত? হবি বন্ধু হবি কেন তোমার?
ছোট ছুয়ার সাথে বন্ধুওয়ালা হচ্ছে, আর তোমার সাথে হবে না?
ও আচ্ছা আচ্ছা, তাই সব বুক মিলাও, বুক মিলাও, বুক মিলাও, বুক মিলাও।
হয়েছে
হ্যাঁ
আমার কোন দুই হাজার আগর নাই ভাই।
এখন না। আচ্ছা এই যে দু কটা হলো? দুইটা, দুইটা।
গরু শুনেন ভাই টাকা পাঠাইছে, গরু খুব ঠান্ডা মাথা কিনবো আর
হুম, ধীরে সুস্থে, কুরবানি আসতে বহু দেরি।
এগুলা আপাতত আমার বাচ্চা থাকবে,
আচ্ছা
মিলাই দিয়ে দেবো।
তাহলে একটা আর দুইটা। তাহলে আজকে তো বাজার একটু কম ছিল, আজকেই তো কিনতে পারতেন বেশ কিছু গরু।
কিনবো তো
হ্যাঁ
দেখি, সস্তা পাইলে কিনবো, না পাইলে নাই, বীরভূম বেচার কিছু নেই।
দেখি। আচ্ছা আচ্ছা, এটা আর এটা, তাহলে দুইটা, দুটো হলে ওইটা কত জানি পড়লো?
এটা ছিয়াত্তর
ছিয়াত্তর, আর এটা হচ্ছে সাতাত্তর। দুটাই দুই দাঁত করে।
দেখে নিছি
হ্যাঁ দেখে নিছি, দেখে নিছি। আর যাবে হচ্ছে গাজীপুরের পুবাইল। টোটাল গরু যাবে হচ্ছে কটা? বিশ, এক গাড়ি আঠারোটা।
এক গাড়ি আঠারোটা,
মানে ধীরে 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 কিনবে, কোনো কোনো প্যারা নেই।
কোনো প্যারা নাই, কোনো প্যারা নাই।
নাম্বারটা কোন?
Zero one seven double three one eight nine three six three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আতার ভাই গাজীপুরের পুবাইলের সৌদি প্রবাসী ভাইয়ের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।